আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ থাকবে খুবই মজার, যেটা ছোট বড় সবারই খুব পছন্দ, তো সেই রেসিপিটা আমি শেয়ার করব। আমি কিভাবে বিরিয়ানি রান্না করি, চিকেন বিরিয়ানি, তো সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এবং পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবেন। তো প্রথমে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আমি চিকেনগুলো ধুয়ে কেটে এবং ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। তো আসলে বাচ্চাদের তো বায়না থাকে মাঝে মাঝে চিকেন খাওয়ার, চিকেন বিরিয়ানি খাওয়ার, তো সেই জন্য আমি চিকেনটাকে পরিষ্কার করে নিয়ে আসছি, আপনাদের একটু দেখিয়ে নিচ্ছি। তো আমি এটা হচ্ছে এখানে আপনার আটশো গ্রামের মতো চিকেন আছে, এক কেজি থেকে একটু কম আছে আর কি। আর এখানে যে মশলাটা আছে বিরিয়ানির মশলা, এখানে যে আপনার জায়ফল আছে, জায়ফল, জায়ত্রী, দেন বড় যে কালো এলাচ বলে, লং, গোলমরিচ, শাহি জিরা, জিরা, এভরিথিং, মানে সব কিছু মিলানো। আমি এটাকে আসলে বেটে নেব, ঠিক আছে। পাউডারটাও করা যায়, বাট আমি বেটে নেব আমার সুবিধার জন্য। আর বাটলে এটা ফ্লেভারটা বেশি থাকবে। আমি প্যাকেটে ইউজ করি নাই, আমি গোটাগুলো আর কি বেটে নিব। তো ঠিক আছে, আমি আপনাদেরকে দেখিয়ে নিলাম। এখন আমি এগুলা রেডি করে নিই, তারপরে আমি মূল প্রসেসে চলে যাব। আশা করি আমার সঙ্গেই থাকবেন। তো আমি আজকে বিরিয়ানি রান্না করব, এটা পুরোটাই আমি আজকে মাস্টার্ড অয়েল দিয়ে করব। তো কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। আমি বেরেস্তা বানানোর জন্য প্রথমে তেলটা দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বেরেস্তা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে আদা রসুন বাটা। আচ্ছা, আমি এর ভিতরে এক এক করে বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এটা আছে জিরা বাটা, আর এটা হচ্ছে আমার সব ধরনের বিরিয়ানির যে মশলা, এটা পেস্ট করে নিয়েছি আমি, সেই মশলাটা আমি পুরাটাই দিয়ে দিচ্ছি। এখানে জায়ত্রী, জায়ফল, শাহি জিরা, গোলমরিচ, কালো মরিচ, বড় এলাচ, এভরিথিং যে বিরিয়ানি মশলা সব এর ভিতরে দেওয়া আছে। সরিষার তেল বলেই কিন্তু এরকম ফেনা হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে সরিষার তেল দিয়ে রান্না করতে গেলে এরকম ফেনা হয়। তো আমের ভিতর ওয়ান টি স্পুন পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দেবো, আর একটু দিয়ে দেবো এর ভিতরে ধুয়ে রাখা চিকেন।
স্বাদ মতো লবণ দিয়ে দেব। তো আমি এর ভিতর দিয়ে দেবো টক দই। আমি এটা রিসেন্ট করেছি, দুধের ভিতরে লেবুর রস দিয়ে ইনস্ট্যান্ট করে নিয়েছি। এই টক দইটা দিয়ে দিচ্ছি। আর কিছু গোটা গরম মশলা দিয়েছি, তেজপাতা এবং যে মানে এলাচ, দারচিনি, এগুলো আমি ফেলে দিয়েছি অফ ক্যামেরায়। তো আমি আর একটু ঢেকে দিচ্ছি। আমি এর ভিতরে একটু দুধ দিয়ে দেব, লিকুইড দুধ। এই দুধে সিদ্ধ হয়ে যাবে চিকেন, দেখতে পাচ্ছেন এই দুধে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, এক্সট্রা পানি লাগবে না। আমি এটাকে আবার ঢেকে দিচ্ছি। আমি কিছু কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি। আমি যে ব্রেস্তা ভেজে রেখেছিলাম এটা কিন্তু দেইনি, তো আমি এখন কিছু ব্রেস্তা দিয়ে দেব। কিছুটা চিনি দিয়ে দেব। দিয়ে দিলাম ঘি। এই ঘি দেওয়ার জন্য কিন্তু এর টেস্ট হবে অসাধারণ। চিকেনটা হয়ে গেছে, আমি নামিয়ে পোলাওটা বসিয়ে দিব।
দেখতে পাচ্ছেন এর গ্রেভিটা একদম ঘন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন গ্রেভিটা একদম ঘন হয়ে গেছে এবং চিকেনগুলো একদম সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। আমি নামিয়ে রাখবো এখন। তো এটা রান্না হয়ে গেছে, আমি এটা ঢেকে রেখে দিচ্ছি। তো আমি দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল, দিয়ে দিচ্ছি কিছু শাহি জিরা, আমি যেহেতু বিরিয়ানি রান্না করব, কিছু গোটা গরম মশলা, দুটো তেজপাতা, আদা বাটা দিয়েছি। আগে থেকে ধুয়ে মানে পানি ঝরিয়ে রেখেছি পোলাও চাল, সেটা দিয়ে দিলাম। তো চালটা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে বিরিয়ানির সঙ্গে যে পানি দিলাম, আমি এর ভিতরে কিছুটা দুধ দিয়ে দিব, তাহলে কিন্তু বিরিয়ানি ভাতটা খেতে আরও ভালো লাগবে। আর আমি লবণ দেইনি, লবণ দিয়ে দিলাম। অপেক্ষা করবো বলক আসা পর্যন্ত। তো বিরিয়ানির রাইসটা কিন্তু আমার হয়ে গেছে, আমি এখান থেকে অর্ধেকটা তুলে নিব। সরি, এটাও কিন্তু সুন্দর রান্না হয়েছে, দেখতে পাচ্ছেন।
তো আমি এ পর্যায়ে যা যা দিয়ে দেব, ব্রেস্তা, কিছুটা গাজর কুচি, কেওড়া জল, ঘি। আপনারা জানেন যে ঘি দিলে খুবই ভালো লাগবে খেতে। সামান্য একটু চিনি ছিটিয়ে দেব। আমি ঢাকা দিয়ে দমে রেখে দেব কম করে হলো দশ মিনিট। দেখেন সুন্দর ভাপ উঠে গেছে, খুবই চমৎকার হয়েছে, দেখতে পাচ্ছেন। এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, আসলে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। একদম পারফেক্ট চিকেন বিরিয়ানি। তো আমার বিরিয়ানি রান্না কিন্তু একদম কমপ্লিট। আমি এখন এটাকে সার্ভ করে দিচ্ছি। বিসমিল্লাহ। সঙ্গে সালাদ আর চিকেন বিরিয়ানি। কার না ভালো লাগে বলেন বিরিয়ানি খেতে? ছোট বড় সবাই কিন্তু বিরিয়ানি পাগল, বিশেষ করে আমার পরিবার বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে। তো দেখতে পাচ্ছেন বিরিয়ানি কিন্তু একদম সফট, মানে চিকেনগুলো কিন্তু একদম এড়ে গেছে। আর চিকেন যে রাইসটা এটা কিন্তু একদম ময়েশ্চার হয়েছে। একটা হয় না যে শুকনো ঝরঝরা, বাট এটা সেরকম না। এটা মানে একটা কি বলবো ময়েশ্চার থাকে যে ভাতে, ওরকম আছে রাইসে। তো আশা করি আমার চিকেন রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই শীতের সময় বেশি বেশি করে বিরিয়ানি রান্না করে খাবেন। বিরিয়ানি কিন্তু সবারই পছন্দ, ছোট বড় সবাই খুব পছন্দ করে খান, বিশেষ করে চিকেন বিরিয়ানি। অনেকে দেখা যাচ্ছে যে খাসির মাংস অথবা গরুর মাংসতে কিন্তু অ্যালার্জি থাকে বা প্রবলেম থাকে, কিন্তু চিকেন বিরিয়ানিতে ও ধরনের কোনো প্রবলেম নেই। সো বেশি বেশি করে রান্না করবেন, মজা করে সবাই মিলে খাবেন, কেমন? তো নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের সামনে, সে অপেক্ষায় সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।